আচ্ছা, এটা হচ্ছে আপনার তেলাপোকার রাজ্য। তেলাপোকা ঘুরছে, দেখতে পাচ্ছেন? এর ভিতরে কি ছিল? তেলাপোকা দেখতে পাচ্ছেন?
এগুলো খাওয়াইতে পারবেন বাচ্চাকে?
তেলাপোকা না? তেলাপোকা আছে। এগুলোর মেয়াদি নেই।
না স্যার, এগুলো নাই স্যার। এটার মেয়াদ নাই স্যার, এটা শেষ।
এটারও 24, হ্যাঁ এটারও 24, এটারও 24।
বন্ধু,
এবং তেলাপোকার বাসা বেঁধেছে এখানে। আজকে চলছে 1 জুন 2025। তাহলে সেপ্টেম্বরের পর থেকে October, November, December, January, February, March, April, May, June, কয় মাস হয়েছে? আপনি কি মালিক? তৈরি করেন চকলেট, আর কি তৈরি করেন?
আমরা চকলেট স্যার, চকলেট স্যার অন্য কিছু করি না।
চকলেট তো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই লাইসেন্স আছে, নিয়ে আসেন, সবগুলো বের করেন, আমরা একটু ভিতরে দেখি।
হ্যাঁ না আছে সব আছে, না আছে, আপনি দেখেন
এগুলো কি? Dairy milk. আপনার প্রতিষ্ঠানের নাম কি?
কেন?
স্যার, ক্রেপ প্রোডাক্ট কে
এখানে কি লেখা আছে এখানে পড়েন তো? ক্রেক প্রোডাক্ট। আপনার লেখা আছে আপনার প্রতিষ্ঠানের নাম ক্র্যাপ প্রোডাক্টস, তাই না?
স্যার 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 স্যার
ক্র্যাপ প্রোডাক্টস এই নামে আছে আপনার। হ্যাঁ, চকলেট। ভিতরে কি আছে একটু দেখবেন, খুলেন, ভিতরে খুলেন।
হ্যাঁ স্যার দেখ,
আপনার পাল্লা আছে না? স্কেল, স্কেলটা নিয়ে আসেন, ওয়েট স্কেল।
হ্যাঁ স্যার স্যার আছে।
এখানে তো লন্ডন ফুডস দেওয়া আছে,
লন্ডন ফুড লেখা আছে তো, তাই না?
Manufactured by London Food.
London food, London food তো তৈরি করেন না,
বুঝতে পারছেন?
কিন্তু
marketed by London food R manufactured by crafts.
G.
আমরা তো তাই তো
কিন্তু কি লেখা আছে এখানে?
কিন্তু
তাহলে এগুলোতে আপনারা কি এই ঠিকানা ভুল করে দিলেন না ইচ্ছাকৃতভাবে করলেন এটা? এখানে স্পষ্ট লিখে দিয়েছেন না, বাংলা এবং ইংলিশ দুটাই লিখে দিয়েছেন।
হ্যাঁ না স্যার, এটা Sir Sir এটা তো ফয়েলটা তো আমরা তো অনেক আগে করা হয়।
net weight. আচ্ছা, নেট ওয়েট মানে কি?
নেটওয়ার্ক মানে জাস্ট মানে প্রোডাক্টটা কত স্যার?
প্রোডাক্টটা, কিন্তু গ্রস ওয়েট আপনি, আমরা তো দেখলাম গ্রস ওয়েট মানে প্যাকেট সহ ওজন আমরা দেখেছি, প্যাকেট খুলে যেটি সেটি হচ্ছে আসল।
স্যার আমরা স্যার স্যার
হ্যাঁ, সেটা একটু দেখি।
ওটাই ওটাই হ্যাঁ
22.6 আমরা পেলাম, 22.6।
এটা
আপনি ডিক্লারেশন দিয়েছেন কত গ্রাম? 28 গ্রাম। কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে নেট ওয়েট। তাহলে তো অনেক কম দিচ্ছেন ওজন।
22 গ্রাম।
25 গ্রামও তো নেই।
না স্যার, হ্যাঁ স্যার,
লিখে যে দিছেন সেটা না
25 গ্রাম আছে?
না
স্যার, ওটা তো যে
25 গ্রামও তো নেই। এবং এখানে ডিক্লারেশন যেহেতু আছে 28 গ্রাম, 28 গ্রামই থাকতে হবে নেট ওয়েট। এইগুলো কি?
স্যার, এগুলো স্যার ওই চকলেট যেগুলো ভেঙে যায় সেগুলো আমরা আবার রিপ্রসেসিং করি, এটার জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, রিপ্রসেসিং করেন। তাহলে এটা কথা শুনেন, ঠিক আছে, সব ঠিক আছে। তো যে কন্টেনার আপনি রেখেছেন সেটা তো পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, তাই না? কাছে আসেন আপনি। এই যে দেখেন তো, এগুলো ময়লা আবর্জনা আছে না? দেখেন তো ময়লা আবর্জনা দেখতে পাচ্ছেন আপনি? আছে না নেই?
আপনার একটা ওপেন একটা ঝুড়ির মধ্যে রাখতেছেন, কোনো ক্লোজ কিছু না।
এটা কি দেখেন তো, ময়লা পড়েছে, আপনি কি দেখতে পাচ্ছেন? এই ফর্মাগুলো তো অবশ্যই ক্লিন রাখতে হবে। এখন যদি মনে করেন যে শুধু চকলেটই লেগে আছে, অতএব এটি আমি আর পরিষ্কার করবো না, এটি হবে কিনা বলেন? র মেটেরিয়ালস ভিতরেও আছে, আপনি দেখতে পাচ্ছেন এগুলো লেগে গিয়েছে, এগুলো লেগে গিয়েছে, সত্যি লেগে গিয়েছে। আমি একটু এক না এক দেখাই, এরা তো তবু পরিষ্কার আছে মনে হচ্ছে, কিন্তু এই যে অপরিষ্কার যেগুলো আছে সেগুলোর সমস্যা। এবং আপনি যে এইটার নাম কি, বস্তা দিয়ে ঢেকে রেখেছেন, এই বস্তা তো আনহাইজেনিক পরিবেশে, তাই না?
ঢাকনাটা তো পরিষ্কার না।
দেখেন তো, আপনি দেখতে পাচ্ছেন এই বস্তাতে ঢেকে রাখার কথা ছিল,
ওই যে আরো স্যার দেখেন কতগুলো
এটাও কি চকলেট?
এটা ঢেকে রাখার কথা ছিল। এগুলো চকলেট,
এটা নিশ্চয়ই চকলেট, এটা তো পরিষ্কার করা লাগবে।
এগুলো কি ময়লা না চকলেট?
ময়লা আছে।
ময়লা আছে, ময়লা আছে এগুলো।
বাচ্চার খাবার, এগুলো খুব সেন্সিটিভ।
তার মানে এটা দিয়ে ঢেকে রাখতে পারবেন না। লাইসেন্সের যে টার্মস এন্ড কন্ডিশন সেগুলো প্রতিপালন করতে হবে। কখন? All the year round. কি পদে আছেন? এই স্টোর ম্যানেজার। মূল দায়িত্ব কার? আপনার। আপনি কাছে আসেন। হ্যাঁ, এইটা কত বছর যাবত পরিষ্কার করেননি বলেন? এই ফাঙ্গাস পড়েছে না এগুলো? বলেন তো, সত্য কথা বলেন। এটা মানে আপনি স্টোর ম্যানেজার, দায়িত্ব পালন করেছেন যথাযথভাবে।
আর জায়গাটা কি নোংরা এত।
আপনাকে আরো দায়িত্বশীল হওয়া উচিত ছিল, তাই না? এর ভিতরে কি আছে এগুলোতে?
এটা sir cocoa powder.
Cocoa powder. শোনেন, কোকা পাউডারের এই প্যাকেটের গায়ে দেখেন তো ময়লা আছে না? এবং খুবই খারাপ অবস্থা। এই যে দেখেছেন এগুলো কি অবস্থা, এবং যেখানে হাত দিয়ে ধরা হচ্ছে সেখানকার অবস্থা তো খুবই ভয়াবহ।
আপনি জুতো রাখেন, দিয়ে দেবো। রুমের ফ্রিজের ভিতরে এই অবস্থা,
আমরা যে খাবারগুলো খাই, এই চকলেটের কথাই আমরা দেখছি, একদম গর্জিয়াস প্যাকেটে র্যাপিং প্যাকিং করা, দেখে মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, কিন্তু যেখানে তৈরি হচ্ছে সেই পরিবেশ যদি আমাদের ভোক্তারা জানে বা দেখে তাহলে ওনারা আর খাইতে চাইবে না। দেখেন এখানকার পরিবেশটা একটু দেখাই। এটা হচ্ছে কোকো পাউডার, তাই না? এগুলো কি কোকো পাউডার? কোকো পাউডার রেখে দিয়েছেন অযত্নে অবহেলায়। এখানে আপনি বলেন কোয়ালিটি কন্ট্রোলিং হচ্ছে কিনা এখানে? হাইজেন মেনটেন করতে 100%, ওখানে লেখা আছে বিএসটি এর, দেখেন বিডিএস এ, যেখানে স্টোর রুম থাকবে সেটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে, কি পরিবেশে রাখবেন, কিভাবে রাখতে পারবেন না, সব লেখা আছে ওখানে। শিশু খাদ্য, চকলেটটা বাচ্চারা বেশি পছন্দ করে।
পরিবেশ তো অসম্ভব নোংরা।
কি কি উপাদান দিয়েছেন এর ভিতর?
ওইখানে রোল যেটা, ওই মিক্সারটার ভিতরেই শুধু কালারটা ইউজ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি সব আপনার কথা মেনে নিলাম, যেহেতু আমি দেখতে পাচ্ছেন কি দিয়েছেন। কিন্তু এই যে কন্টেনারটা, এটা না, এটার নাম কি? মগ। এখানে ডুবাচ্ছেন, তাই না? এই নিচে আবার রেখে দিয়েছেন, রেখেছিলেন, তাই না?
হ্যাঁ, রাখা ছিল।
তাহলে এইখানকার পরিবেশটা তো ঠিক নেই বলেন।
স্যান্ডেল পরে বেড়াচ্ছেন।
এই মগটাই এইখানে ডুবাচ্ছেন, আবার উঠে রেখে দিচ্ছেন, এটা তো ঠিক হয়নি। তো হাইজেন মেনটেন করতে হবে। এখানে দেখেন উপাদান লেখা আছে না, যে চিনি, citric acid, buffer, lactic acid, sodium citrate, gel powder, অনুভূতি রং ও সুগন্ধি। এখানে ম্যাঙ্গোর কথা লেখা নেই, কিন্তু আপনি লিখেছেন কি ম্যাঙ্গো জেলি বার, তাই না?
হুম, জেলিবার
তো ম্যাঙ্গো তো ম্যাঙ্গোর এম তো নেই,
ওই যে স্যার ফ্লেভার আর কালার।
ফ্লেভার।
ফ্লেভার এবং কালার। বাচ্চারা যারা খায় ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো নেই, ফ্লেভার এবং কালার এনাদের বক্তব্য।
না, এখানে আম নাই।
চলেন ওই পাশে দেখি। আচ্ছা, এটা হচ্ছে আপনার তেলাপোকার রাজ্য। তেলাপোকা ঘুরছে দেখতে পাচ্ছেন? এর ভিতরে কি ছিল? তেলাপোকা দেখতে পাচ্ছেন?
জি স্যার।
এগুলো খাওয়াইতে পারবেন বাচ্চাকে?
কি পাউডার আছে? তেলাপোকা নাই? তেলাপোকা আছে।
ওই রোগটা কি ভয়ানক!
কি কালার এটা?
ওই যে কমলা অরেঞ্জ বার
অরেঞ্জ। আচ্ছা, অরেঞ্জ। এটা কি ফুড গ্রেড না টেক্সটাইল কালার? সত্য কথা বলবেন।
না না স্যার, ফুড গ্রেড এবং ওরা ফুড গ্রেড অ্যানালাইসিস পেপারও দিচ্ছে।
আচ্ছা, ফুড গ্রেড। তো এটা নিশ্চয়ই কেউ না কেউ তৈরি করেছে, না আপনারা তৈরি করেছেন?
হ্যাঁ, না আমরা তৈরি করি।
যিনি তৈরি করেছেন ওনার ডিক্লারেশন কোথায়? ওনার লেভেলটা কই? উৎপাদন মেয়াদ এটাও মেনটেন করতে হবে। এই যে এটা মেয়াদ শেষ হয়ে গেছে তো অনেক আগে, এই যে 9/24 সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ আছে না?
ওইটা মেয়াদ উত্তীর্ণটা ঢালছেন
না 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 না,
9/24, এই যে 9/24 মানে সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ।
এক বছর প্রায়।
স্যার, এটা মানে 21-এ শেষ।
আর এইটা মেয়াদ শেষ হচ্ছে প্রোডাকশন, এটা 9 সেপ্টেম্বর।
24।
আজকে চলছে 1 জুন 2025। তাহলে সেপ্টেম্বরের পর থেকে October, November, December, January, February, March, April, May, June, কয় মাস হয়েছে? আপনি তো সমানে তৈরি করছেন, জ্যাম, জেলি থেকে শুরু করে everything you are producing by using this colour. এগুলোর মেয়াদই নেই।
না স্যার, এগুলো নাই স্যার। এটার মেয়াদ নাই স্যার, এটা শেষ।
এটারও 24, হ্যাঁ এটারও 24,
বন্ধু,
এটা এটা
এটাও 9/24,
এটা 24।
এটাও 24। এবং তেলাপোকার বাসা বেঁধেছে এখানে,
সেম লটই মনে হয় যা।
এটা
এই পারে আছে দেখেন, এটা ওটা তো পরে লাগিয়ে দিয়েছেন।
ভাষা
9/24,
আচ্ছা, ইউজ হয় না তো, ফেলায় রাখলে তেলাপোকা ঢুকে গেছে, অনেকদিন ইউজ হয় না।
সবগুলো ভেরি স্যাড।
ফালায় রাখছেন কেন?
স্যার এটা কেন ভালো লাগে স্যার?
ফালায় রাখছেন কেন এক্সপায়ার জিনিস?
এটা তেলাপোকার
আপনার এই তেলাপোকাটা তো গোটাটাই ঘুরে বেড়াবে।
শিশু খাদ্যের কারখানায় তেলাপোকা পাওয়া যায়, যেখানে বিভিন্ন রঙের উপাদান রেখেছেন। এইটা তো কি কালার?
এটা হচ্ছে ব্লু কালার স্যার,
কি কাজে ব্যবহার করেন?
হ্যাঁ, এবং সেটার তো মেয়াদ নেই।
একজন দিছিল তাই আনা। হ্যাঁ, মেয়াদ নাই এটাই।
সেই কোম্পানির নাম কি, তার ঠিকানা কোথায়, এবং উনি কবে উৎপাদন করেছেন, কতদিন মেয়াদ দিয়েছিলেন, কোনো ইনফরমেশন আছে? হ্যাঁ, অনিরাপদ খাবার এগুলো। এই উপাদান দিয়ে, এই রং দিয়ে যে খাবারগুলো তৈরি করবেন সেগুলো সবগুলো অনিরাপদ। এই যে আপনি বলছেন তৈরি করেন, এই যে এখানে তো প্রসেসিং করছেন, এই যে
তাহলে ইউজ করেন কোনটা দেখান। আপনি যদি বলতেছেন ইউজ করেন, ইউজ করেন যেটা সেই জিনিসটা দেখান।
জেলি
আরে ইউজ
এই যে লিচি, এই যে লিচি বানাইছেন।
তৈরি করছেন,
আপনার তেলাপোকা ঘুরে বেড়াচ্ছে এইগুলো এইভাবে।
আপনার এই প্রোডাকশন গুলো বাংলাদেশের সব জেলাতে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আপনার কাছে কি মনে হয় আপনার অপরাধ হয়েছে না হয়নি?
স্যার আসলে রং যেগুলো পাইছেন ওইগুলো তো অনেক আগেকার, এগুলো তো ব্যবহার হয় না।
ব্যবহার হয় না, কিন্তু মেয়াদের তো না ছিল কিনা?
জি।
কতদিন আগে মেয়াদ উত্তীর্ণ হয়েছে? মেয়াদ উত্তীর্ণ তারিখ কত ছিল আপনি বলেন একটু শুনুক উনি।
সেপ্টেম্বর 24।
সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ, আজকে হচ্ছে 1 জুন 2025।
প্রায় এক বছর।
আপনি কি খাবার, কি ধরনের খাবার তৈরি করেন? ফুড। এবং সেটি কারা খায়?
বাচ্চারা বেশি।
বাচ্চারা, মানে শিশুরা খাদ্য, শিশু খাদ্যের আপনার ইন্ডাস্ট্রি, তাই না? 24 সালের সেপ্টেম্বর মাসে মেয়াদ শেষ হয়েছে বিভিন্ন রকমের, একটি না অনেক প্যাকেট, তাই না?
হ্যাঁ, রঙের একই রঙের বিভিন্ন প্যাকেট।
আচ্ছা, বিভিন্ন প্যাকেট, অনেক প্যাকেট পাওয়া গেল। এবং সেখানে আমরা কি দেখলাম যেন ঘোরাঘুরি করছিল তেলাপোকা, এবং সেখানে ওই মিক্সিং করে রেখে দিয়েছিলেন, তো সেটাও ছিল। আমরা দেখলাম যে ম্যানুফ্যাকচার মানে কি, প্রডিউসার মানে প্রস্তুতকারক, লেখা আছে লন্ডন, লন্ডন।
লন্ডন, লন্ডন বাড্ডা ঠিকানা।
পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আপনি দেখেছেন, আপনি দেখেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা আপনার যেভাবে মেনটেন করা ছিল, এই বিষয়ে আপনি ব্যাখ্যা দেন। আপনি কি 100% হাইজিন মেনটেন করেছেন কিনা?
না, যে পরিবেশ ছিল ওখানে 100% হাইজিন মেনটেন করা ছিল না।
ফুড ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে 99.99 পেল জিরো, আপনি ফেল। ওষুধ এবং ফুড এই দুইটার ক্ষেত্রে কোনো পার্সেন্টেজ 1% কম করার সুযোগ নেই। আপনি 2 টাকা বেশি নিয়েছেন, 1 টাকা বেশি নিয়েছেন, এটি একটি প্রতারণা, অবশ্যই এটি অপরাধ। কিন্তু আপনি ভেজাল খাবার তৈরি করেছেন এবং ভেজাল ওষুধ তৈরি করেছেন এবং বিক্রি করছেন, এটি সাংঘাতিক বড় অপরাধ, আরো বড় অপরাধ, কারণ এখানে জীবনহানির সাথে সম্পর্কিত এটি। এখানে কয়টা ফ্লোরে কাজ হয়?
তিনটা ফ্লোরে।
তিনটা ফ্লোরে, তিনজন আছেন দায়িত্বে, 1 2 3 4 5 6 7। এই 7 জনকে 7 লাখ টাকা জরিমানা আরোপ করা হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে জনস্বার্থে বন্ধ রাখার আদেশ দেওয়া হলো।